সালামু আলাইকুম ওড়িশালের অনলাইন কোচিং সবাইকে স্বাগত আজ আমরা বিজনেস ম্যাথের ম্যাট্রিক্স অধ্যায় নিয়ে আলোচনা করব এই আলোচনার প্রথমে আমরা একটু আলোচনা করব যে বিজনেস ম্যাথ যে সাবজেক্টটা এটা তো বেশ কঠিন সেকেন্ড ইয়ারের মোটামুটি সবচেয়ে কঠিন অধ্যায় বই আর কি এই বইটা এই পরীক্ষার আগে মোটামুটি প্রায় তিন মাসের মতো সময় আছে এই তিন মাসে কিভাবে শেষ করা যায় সেই বিষয়টা নিয়ে এক নাম্বার আলোচনা করব দ্বিতীয় আলোচনা করব হলো আপনার একটা অধ্যায়ের বেসিক গুলা কিভাবে শেষ করা যাবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব আচ্ছা ক্লাসের শুরুতে আপনাদের একটু বলবো যে কষ্ট করে শেয়ার মেনশন করে দিবেন যাতে অন্যরাও এই ক্লাসটা দেখে উপকার পায় কারণ অনেকে আছে যে বিজনেসমেতে কয়েকবার পরীক্ষা দিয়েও পাশ করতে পারে এখন তাদের জন্য পাশ করার উপায় কি সেটাও জানা যাবে আমি একটু শেয়ার করে রাখি যাতে পরবর্তীতে এই ভিডিওটা আপনারা দেখতে পারেন কারণ আমার এখানে পড়ার তো সবচেয়ে বড় সুবিধা তো এটাই যে ক্লাসের ভিডিওগুলো রাত দিন চব্বিশ ঘন্টা যখনই সুবিধা হয় তখনই দেখা যায় অন্য স্যারের কাছে বললে তো এই সুবিধাটা নাই এখানে বিজনেস ম্যাথের চারটা ডিপার্টমেন্টেরই মোটামুটি দশটা অধ্যায় আছে এই দশটা অধ্যায়ের মাঝে এই লাল চিহ্নযুক্ত যে সংখ্যা পদ্ধতি সূচক লক সেট আর মেট্রিক্স এই চারটা অধ্যায় করলে পাঁচ নাম্বার পাওয়ার মতো আর কি পাঁচ পাওয়া পাইতে যত লাগে সেটা আপনার এখান থেকে আর কি ব্যবস্থা হয়ে যায় পাঁচ নাম্বার এখান থেকে আসে প্রায় চল্লিশ প্লাস আসে আর বত্রিশ লাগে পাশ করতে লাগে বত্রিশ যারা পাশ ফেল নিয়ে তারা এই চারটা খুব ভালো করে করবেন করার পরে সময় পেলে অন্য অন্য অধ্যায় থেকে কিছু অঙ্ক আপনারা করে নেবেন এরপর আপনার যে কাজটা করবেন অনেকেই জানেন ধরেন আমি আপাতত ম্যাট্রিক্সটা শুরু করব যেহেতু ম্যাট্রিক্স থেকে অনেক সময় দশ প্লাস চোদ্দ পনেরো আসে ম্যাট্রিক্সটা শুরু করব আপনি করবেন কি সংখ্যা পদ্ধতি ভিডিওগুলো রেকর্ড করা আছে এগুলো একটু কষ্ট করে দেখে দিবেন মানে আমার ম্যাট্রিক শেষ করতে করতে ভিডিও দেখে দেখে পড়লে দুই তিন ঘন্টা এক চাপটা শেষ করা যায় ধরুন চার ঘন্টাই লাগলো তাহলে আপনি যদি প্রতি এক ঘন্টা করে করেন একটা বই চাপটা শেষ করতে চার দিন লাগবে দুইটা চাপটা শেষ করতে আপনার হয়তোবা দশ দিন আর দশ দিন লাগবে এক সপ্তাহ লাগবে এইভাবে পরে তো এক মাসে আপনার বিজনেস ম্যাটটা শেষ হয়ে যায় এই কাজটা করবেন আর একটা কাজ করবেন ধরেন অঙ্কগুলো একটু কঠিন লাগতে পারে অনেকের কাছে অঙ্ক কঠিন লাগে তারা করবে কি এই ভিডিও গুলো বারবার দেখে দেন এই একটা অঙ্ক এটা বেশ কঠিন লাগতেছে আপনার কাছে তো এইটার যে ভিডিওটা আছে বারবার দেখলে সহজে ভুলবেন না পরীক্ষার আগেও দেখবেন দেখে এইভাবে মুখস্থ করে করেও অনেক ছাত্র পাস করছে এই পর্যন্ত কারণ বাংলাদেশে সবচেয়ে বেশি স্টুডেন্ট যেহেতু এখানে পরে সবাই সবাই তার একই মেথার অধিকারী না যারা একটু দুর্বল তারা বারবার দেখে পাস করছে আর এই টেকনিক গুলো সবসময় অবলম্বন করবেন একটা টেকনিক বলে দিই কারণ এখানে কিন্তু চ্যাপ্টারের অঙ্কগুলো ভাগ করা আছে যেমন সংখ্যা পদ্ধতি থেকে চার ধরনের অঙ্ক আসে যেমন অমূলত আপনি বই নিবেন দেখবেন অমূলত সংখ্যা আসবে অথবা আসছে একটা থাকে এই টাইপের বর্গমূল ঘনমূল এই চার ধরন ছাড়া কখনো পরীক্ষায় প্রশ্ন হয় না কারণ চার ধরনের মূল নীতি গুলা দেখে যদি মুখস্থ করে ফেলতে পারেন তাহলে পরীক্ষায় যেটাই আসুক আপনি পারবেন ধরেন আমি আর একটা অধ্যায় যাই ধরেন এটা হলো লগের অধ্যায় কঠিন একটা অধ্যায় লগ লগেও পাঁচ ধরনের অঙ্ক হয় একটা হলো মান নির্ণয় একটা ভিত্তি নির্ণয় একটা সরল করো একটা হল সমাধান করো আর হলো প্রমাণ এই পাঁচ টাইপের অঙ্ক যদি বেসিক জানা থাকে পরীক্ষায় যত কঠিন প্রশ্ন আসুক আপনি পারবেন আমি একটা বেসিক থেকে শুরু করব যাতে আপনাদের কোনো সমস্যা না হয় আচ্ছা ক্লাস শুরু করে দিই আমরা এখন ম্যাট্রিক্স করব সবগুলো করানোর চেষ্টা করব যতটুকু পারি ম্যাট্রিক্স সবটা একটু বড় কিন্তু সুবিধা আছে এখান থেকে ভালো করে করলে কমপক্ষে পক্ষে দশ থেকে চোদ্দ নম্বর পাওয়া যায় থার্ড ব্র্যাকেট হইতে পারে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট হইতে পারে হ্যাঁ এই ব্র্যাকেটের ভিতরে কিছু সংখ্যা ম্যাট্রিক্স যেমন এখানে আছে এক দুই তিন পাঁচ সাত নয় বা এ সি টেন ফাইভ এগুলাকে ম্যাট্রিক্স বলা হয় ফার্স্ট ব্রেগেড দিয়ে হইতে পারে থার্ড ব্রেগেড দিয়ে হইতে পারে সেকেন্ড ব্রেগেড এই ফার্স্ট ব্রেগেড আর থার্ড ব্রেগেড হতে পারে ম্যাট্রিক্স জিনিসটা চিনতে পারলেন ম্যাট্রিক্স এখানে ছয়টা হইতে পারে চারটা হইতে পারে বা ভিতরে নয়টা হইতে পারে বারোটা হইতে পারে বুঝতে পারে এক দুই এক্স হ্যাঁ এম বি ফাইভ থ্রি টু ওয়ান এরকম হইতে পারে এই বক্সের ভিতরের সংখ্যাগুলোকে ম্যাট্রিক্স বলা হয় এখন এই যে ম্যাট্রিক্স দেওয়া আছে এই ম্যাট্রিক্সের পরীক্ষা বলে কি এরকম দুই এই যে সংখ্যা এই যে একটা ম্যাট্রিক্স এরকম কয়েকটা ম্যাট্রিক্স দিয়ে দেয় দিয়ে বলে এইগুলা যোগ করো বিয়োগ করো বিভিন্ন কাজ করতে বলি আজকের কাজ হলো ম্যাট্রিক্সের যোগ বিয়োগ করা আমি প্রশ্নটা একটু ফাইল উঠে ওঠেনি যারা এই ক্লাসটা দেখতেছেন তারা আহ একটু কষ্ট করে শিহান করবেন কারণ কি আপনার অনেক স্টুডেন্ট আছে ঠিক মতো পড়তে পারে নাই সেকেন্ড ইয়ার হঠাৎ করে ফর্ম ফিল আপ নোটিশ সময় আছে মাত্র প্রায় তিন মাস এর মাঝে টিচার খুঁজে পাচ্ছে না যে কার কাছে পড়বে আর টিচারের কাছে পড়তে গেলেও তো এখন স্যাররা যেভাবে পড়াবে এখন আর অন অফলাইনে তো পড়া শেষ করতে পারবে না তারা যদি এই অনলাইনে পড়ে ক্লাস করলেও ভালো আমার সাথে কথা বলতে পারবে আর ক্লাস না করলে পরবর্তীতে রেকর্ড ভিডিওটা দেখে নিবে দেখে দেখে শেষ করবে এইভাবে পরীক্ষার আগে ইনশাল্লাহ বইটা শেষ করা সম্ভব আচ্ছা আমরা এখানে প্রশ্নে দুইটা তিনটা মেট্রিক আছে এ বি এবং সি আমি এ আর বিটাকে উঠাইলাম বলছে এ আর বি যুগ করো আমি একেবারে ধরেন প্রাথমিক লেভেলের স্টুডেন্ট বাচ্চা যেরকম না এরকম ভাবে বুঝে পড়াবো কারণ কি এখানে তো সবাই একেবারে সব বুঝে এরকম না একটু দুর্বল স্টুডেন্টও আছে যারা একটু ভালো বুঝেন তাদেরকে একটু রিকোয়েস্ট করবো একটু ধৈর্য ধরে ক্লাসটা করেন আর ভিডিও দেখে কঠিন কঠিন অঙ্ক বাসায় করে ফেলেন অন্য অন্য চ্যাপ্টারের তারা এখানে বলছে এ আর বি দুটা ম্যাট্রিক্স এই দুটা যুগ করে দেখাতে আমি যুগটা দেখা দিব আপনার একেবারে ইজি এখানে নয়টা সংখ্যা আছে এখানেও নয়টা সংখ্যা আছে যদি এখানে নয়টা থাকে এখানে নয়টা থাকে তাহলে যুগ করা সম্ভব কারণ এখানে আটটা আছে এখানে নয়টা আছে তাহলে হবে না ধরেন এখানে পাঁচটা আছে এখানে চারটা আছে তাহলে হবে না যুগ করতে হলে দুই জায়গায় সমান থাকতে হয় কেন প্রথমটার সাথে প্রথমটা যোগ করতে হয় দ্বিতীয়টার সাথে দ্বিতীয় যোগ করতে হয় তৃতীয়টার সাথে তৃতীয়টা যোগ করতে হয় চতুর্থটার সাথে চতুর্থ যোগ করতে হয় অর্থাৎ এখানে নয়টার সাথে নয়টা সংখ্যা যোগ করতে হবে আমি একটু দেখাই দিই আপনাদের এই প্রথমটার সাথে এই প্রথমটা যোগ করবেন যোগ ইচ্ছা করলে দেখাতে পারেন না দেখালেও চলবে ক্যালকুলেটর দিয়ে করে ফেললে হবে এটার সাথে এটা যোগ করতে হবে অর্থাৎ দুইয়ের সাথে যোগ করতে হবে মাইনাস একের দুই যুগ মাইনাস এক তিনের সাথে মাইনাস তিনের সাথে দুয়ের যুগ করতে হবে পাঁচের সাথে চারের যুগ করতে হবে শূন্যের সাথে তাহলে কত দুইয়ের যুগ করতে হবে দুইয়ের সাথে পাঁচ যুগ করতে হবে একের সাথে তাহলে দুয়ের যুগ করতে হবে তাহলে এই আট নাম্বার সংখ্যার সাথে এখানে আট নাম্বারটা যোগ করতে হবে এই এক নাম্বারটার সঙ্গে এই নয় নাম্বারটার সঙ্গে তিন নাম্বারটা যোগ করতে হবে আর একটু এখন আপনাদের কষ্ট দিব যারা লাইভে বা জুমে আছেন তারা যদি এই জিনিসটা বুঝে যান তাহলে বলেন ওকে লেখেন একটু বা বুঝতে পারছি আর যদি না বুঝেন তাহলে সেটাও বলে দেন স্যার বুঝি নাই আমি আপনাদের কমেন্ট পরে আমি আবার এই লাইনটা বুঝিয়ে দিব আপনারা যদি না বুঝতে পারেন কোনো কিছু অবশ্যই একটু বলবেন যে স্যার বুঝি নাই আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব বুঝতে পারছেন কাইন্ডলি একটু বলেন থ্যাংক ইউ বুঝেন নাই আচ্ছা বুঝেন নাই বুঝেন নাই যে তাদের একটু বুঝিয়ে দিই এই যে দুইটা ম্যাট্রিক্স তারা বলছে এ আর বি কে যুগ করে দুইটা ম্যাট্রিক্স যোগ করতে বলছে তো এখানে যে সংখ্যা থাকবে এক নাম্বার সংখ্যার সঙ্গে এক নাম্বারটা যোগ করতে হবে একের সাথে তিন এই যে যুগলাম এক যুগ তিন লিখলাম দুই এর সাথে মাইনাস ওয়ান দুই নাম্বার সংখ্যার সাথে দুই নাম্বার সংখ্যা যোগ করতে হবে দুই নাম্বার সাথে দুই নাম্বার যোগ করতে হবে যে দুই যুগ মাইনাস এক হ্যাঁ এখানে উত্তর লিখতে হবে এক আর তিন যুগ করলে আসে চার দুই দুই আর মাইনাস এক যুগ করলে আসে এক মাইনাস তিন আর যুগ করলে আসে মাইনাস এক আচ্ছা শর্টকাটে কিভাবে করবেন এবার লিখে না লিখেও করতে পারেন কিভাবে আমি একটু দেখাই সাইন্টিফিক ক্যালকুলেটরটা নেবেন নিয়ে ফার্স্ট এটা যোগ করতেছেন লিখবেন মাইনাস তিন সাইন্টিফিক ক্যালকুলেটরে এই যে প্লাস দুই সমান সমান দিবেন ক্যালকুলেটর আপনাকে বলে দেবে মাইনাস ওয়ান আপনারা চিন্তা করতে হবে না মাইনাসের প্লাসে কি হয়েছে না হয়েছে ক্যালকুলেটরের ওপরে ছেড়ে দেন ধরেন এখানে চার নাম্বার সংখ্যা পাঁচ এখানে চার নাম্বার সংখ্যা হলো চার পাঁচ যোগ চার পাঁচ যোগ এই যে পাঁচ যোগ চার কত আসে নয় পাঁচ হাজার নয় শূন্য যুগ দুই এইটারও মাঝখানের কানের সংখ্যা এখানে সংখ্যা শূন্য যোগ দুই আসে দুই দুই যুগ পাঁচ আসে সাত এক যোগ দুই তিন মাইনাস এক যোগ জিরো মাইনাস এক এক যুগ তিন চার আপনাদের মিল সেখানে একটু দেখেন আর যদি কষ্ট করে ওকে লিখেন যারা লাইভে আছেন তাদেরকে বলবো একটু কষ্ট করে শেয়ার মেশন করবেন আছে যারা মেশন করবেন তাদের ভর্তির ক্ষেত্রে ডিসকাউন্ট আছে ডিসকাউন্ট পাবেন বুঝে গেলে আমরা চলে যাবো কারণ কি এই অঙ্কে নিয়ে বসে থাকলে তো আমাদের হচ্ছে না এখন চলে যাই এর পরের অঙ্কে এখানে পরে অঙ্ক হচ্ছে এ প্লাস টু সি এর সাথে টু সি যুক্ত সি এর মান গুলো এই জায়গায় দেওয়া আছে সি এর মান গুলো একটু দূরে দেওয়া সি এর মান গুলো তাহলে লিখে নিতে হবে শূন্য এক চার শূন্য এক এক তিন মাইনাস দুই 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 তিন প্রশ্নে বলতেছে এখানে সবগুলো অঙ্কেই ইম্পর্টেন্ট কিছু না কিছু শিখতে পারবেন প্রতিটা অঙ্কে কিছু না কিছু শীত শিখতে পারবেন কেন এই শীতটার যে বানানো হয়েছে এমন করে গবেষণা করে আমি বানাইছি যে আপনি যদি ভালো করে করেন

এখন টুটা যখন একটা টু এ বি থাকে বলেন তো এটা উত্তর কি হয় টু এর সাথে এ গুণ করতে হবে টু এ টু এর সাথে বি গুণ করতে হবে টু নাকি যদি থ্রি এক্স ওয়াই জেড এম থাকে তাহলে কি করবেন থ্রি দিয়ে এক্স এ গুণ করবেন থ্রি এক্স থ্রি ওয়াই থ্রি জেড থ্রি এম ম্যাট্রিক্স এর কাজটাও সেম এই ব্র্যাকেটটার ভিতরে যখন দুইটাকে আমি নিয়ে যাব সবার সঙ্গে এই দুইটাকে গুণ করতে হবে এই দুইটা সবার সঙ্গে গুণ করতে হবে আমি আজকের ক্লাস কিন্তু ম্যাট্রিক্স বেসিক শিখাইতেছি এই বেসিকের আলো যদি না থাকে পরীক্ষা একটা অঙ্ক করতে পারবেন না এই দুই ভিতরে গেলে সবার সাথে গুণ হবে চারের সাথে গুণ হবে একের সাথে গুণ হবে এর সাথে দুই গুণ করবেন দুইয়ের সাথে এটা গুণ করবেন দুই এর সাথে এটা গুণ করবেন এর সাথে এটা গুণ করবেন বুঝতে পারলে একটু কষ্ট করে লিখতে হবে স্যার বুঝে গেছি না বুঝলে আরেকবার বুঝাবো দুই গুণ দুই গুণ মাইনাস দুই সাইন্টিফিক কর বলছে মাইনাস ফোর আমার আর চিন্তা করতে হবে না যে এটা কেন হইলো গবেষণা করতে নাম্বার দিবে না ক্যালকুলেটর যেহেতু আপনাকে দিছে যে মাইনাস মাইনাসে প্লাস হইলো না প্লাস মাইনাস কি হইলো না হলো কিছুই জানার দরকার নাই এখন কি করতে হবে যুগ করতে হবে যুক্ত শিখাইছি প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা কি আছে এদিকের প্রথম সংখ্যা কি আছে আট এক আর আট যুগ করবো চার এখানে আছে তিন এখানে আছে চার তিন এবং চার যুগ করলে কত আসে জানেন এক কেন মাইনাস থ্রি যুগ মাইনাস থ্রি যুগ চার ক্যালকুলেটর বলে এক ক্যালকুলেটর আমি এটার ব্যাখ্যা জানি না হ্যাঁ পাঁচ যুগ শূন্য কত হলো হল চার ভুলের মুখে মুখে করতেছি এক যুগ দুই তিন মাইনাস এক প্লাস দেখেন মাইনাস এক প্লাস মাইনাস ফোর সাইন্টিফিক ক্যালকুলেটর বলে মাইনাস ফাইভ সো আপনাকে গবেষণা করতে হবে না গবেষণার ফলটা আমি বলে দিই কেউ যদি গবেষণা করতে চান মাইনাস প্লাস এ মাইনাস এ মাইনাস হবে মাইনাস ওয়ান আর মাইনাস ফোর মাইনাস ফাইভ হবে আপনি এত কষ্ট করার দরকার কি যেহেতু ক্যালকুলেটর পরীক্ষা হলে নিতে পারবেন সাইন্টিফিক ক্যালকুলেটার এভাবে লিখবেন উত্তর চলে আসবে মাথায় কষ্ট দেওয়ার দরকার নেই এক যোগ ছয় আসলো কত তাহলে সাত আমার সাথে আপনার উত্তরটা যদি মিলে তাহলে একটু কষ্ট করে ওকে লিখবেন আমার সাথে যে আপনার মিলবে এটার কোনো গ্যারান্টি নেই কারণ আমার মুখ দিয়ে করা ভুল তো হতেই পারে মিলছে কি আপনাদের অঙ্ক হয়েছে কি হয়েছে বুঝতে পারছেন দ্রুত বলেন আমরা আগাইতে চাই আর অঙ্ক করতে চাই এখন প্রশ্ন বলছে এর সাথে বি যোগ করবা সি কে বিয়োগ করবা এর সাথে বি কে যুগ করবা সি কে বিয়োগ করবা তিন নাম্বার বলতেছে এর সাথে বিউ কোন সমস্যা নাই আমরা শুধু একটু কষ্ট করে লিখতে হবে এর মান সবাই পারার কথা তারপর আমি দেখাইতেছি বি বিয়ের মান সি এর মান শুরু করে লিখতে হবে জায়গা নাই ওইদিকে এর মান সি এর মান লিখলাম এখন একেবারে ও করা যায় ভেঙে ভেঙে করা যায় ভেঙ্গে ভেঙে করলে এই দুটা যোগ করবেন আগে যুগ করে উত্তরটা লিখবেন পরে যুগ ফলটাকে থেকে বাদ দিবেন এটা করা যায় যেমন এই দুটা যুগ ফল তো প্রথম অঙ্কে দেখাই দিয়েছি এক একের সাথে তিন যুগ করলাম পাঁচের সাথে চার যোগ করলাম দেখেন কিভাবে একের সাথে তিন পাঁচের সাথে চার একের সাথে

বুঝতে পারলে টু অকেলে কেন অনেকেই পারবেন না এক বিয়োগ এক শূন্য মাইনাস এক বিয়োগ দুই দেখেন মাইনাস এক বিয়োগ দুই নয় বিয়োগ শূন্য দুই বিয়োগ তিন দুই বিয়োগ তিন সাত বিয়োগ দুই তিন বিয়োগ এক

হইতেছে না যাদেরটা দেখতে ম্যাক্সিমাম হইতেছে না যাদের দেখলাম হইতেছে না সাইন্টিফিক ক্যালকুলেটার বলেন না কত আসে সেই তো বলে দিবে সাইন্টিফিক ক্যালকুলেটার বলে এক মানে যারা যারা এক লেখছেন শুধু তাদেরটা হয়েছে যা করলাম আমি দেখেন মাইনাস একটা মাইনাস মাইনাস প্লাস এই যে মাইনাসটা আর এই যে একটা মাইনাস মাইনাস প্লাস প্লাস টু মাইনাস ওয়ান প্লাস টু থেকে মাইনাস ওয়ান গেলে ওয়ান থাকে না থাকে প্রেশার দেওয়ার দরকার নাই সায়েন্টিফিক ক্যালকুলেটারে কি লাগবেন মাইনাস ওয়ান মাইনাস মাইনাস টু সমান সমান দিবেন এক চলে আসবে আর কোন চিন্তা নেই তিন থেকে চার গেলে এক শেষ এটা আনসার বুঝতে পারছেন বুঝতে পারলে একটু কষ্ট রোগে লিখেন না বুঝলো বলেন স্যার বুঝি নাই তাহলে আমি বুঝাই দিব বুঝে গেছেন আচ্ছা এখন আর একটা কথা বলি যদি আপনার পরীক্ষায় আপনি চার শর্টকাট করতে সেটাও করা যাবে এই এক যোগ তিন বিয়োগ চার এক লাইনে করা যাবে এত পেশার নেওয়ার দরকার নেই ভেঙে ভেঙে আস্তে আস্তে হ্যাঁ ঠিক আছে তাহলে আমরা এর পরের অঙ্কে চলে যাই নাকি এটা তো বুঝে গেছেন আমি একটু স্লোলি যাচ্ছি কারণ তারা ঘোরার তো প্রয়োজন নাই কারণ কি আমাদের তো ভিডিও আছে যারা একটু তারা ঘোরা দরকার তারা একেবারে শেষ করে ফেলবে ভিডিও দেখে দেখে একদিনে গিয়েশন আসছে যেটা ডি নাম্বার অঙ্কটা করবো চার নাম্বার অঙ্কটা এটা একটা ইউনিভার্সিটি কোয়েশন যে পরীক্ষা এমন অনেকবার আসছে যারা মাত্র বেসিক শিখতে পারলেন তারা সবাই পারবেন টু এ প্লাস থ্রি এক্স সমান সমান বলতেছে এখানে এটা হয় এক্স এর মান কত এটা বের করো এক্স এর মান বের করতে গেলে থ্রি এক্স কে রেখে দিলাম ফাইভ বি মাইনাস টু এখন ফাইভ বি এর মান তিন চার মাইনাস টু এর মান হলো এইগুলো এক পাঁচ এক দুই শূন্য এক তিন দুই এক এখন এটা দিয়ে এগুলো এরকম করতে হবে এটা দিয়ে এগুলো এরকম করতে হবে এগুলো তো আমি শিখেছি আগে গুণ করলে আপনার এটা দিয়ে গুণ করলে পনেরো আসে মাইনাস পাঁচ আসে আসে দশ আসে পাঁচ দিয়ে এটা গুণ করলে বিশ দশ পঁচিশ এটা দিয়ে গুণ করলে দশ শূন্য পনেরো দুই দিয়ে সবগুলো এগুণ করতে হবে দুই দশ দুই চার শূন্য ছয় চার এক যুগ যুগ ঠিক আছে কিনা একটু ভালো করে দেখে হ্যাঁ পাঁচ দিয়ে এটা এগুণ কর এটা এরকম করলাম পাঁচ দিয়ে এটা এগুণ করলাম পাঁচ দিয়ে এগুলো এগুণ করলাম দুই দিয়ে এটা এগুণ করলাম দুই দিয়ে এটা এগুণ করলাম দুই যে এটাই গুণ করলাম এখন বিয়োগ করতে হবে আমাদের এখন জায়গায় একটু শর্ত আমি একটু এই পাশে লিখতেছি লিখি পনেরো থেকে দুই গেলে থাকে তেরো বিশ থেকে দশ গেলে থাকে দশ দশ থেকে দুই গেলে থাকে আট পাঁচ থেকে চার গেলে থাকে হলো পাঁচ থেকে চার গেলে মাইনাস নয় থাকে কেন মাইনাস পাঁচ মাইনাস চার তাহলে মাইনাস নয় দশ থেকে শূন্য গেলে দশ শূন্য থেকে দুই গেলে থাকে দুই কিভাবে শূন্য মাইনাস মাইনাস দুই ক্যালকুলেটার বলতেছে মাইনাস মাইনাস প্লাস দুই হবে দশ থেকে ছয় গেলে ষোলো কেন দশ মাইনাস মাইনাস ছয় এই যে মাইনাস দশ মাইনাস মাইনাস ছয় পঁচিশ থেকে যদি চার চলে যায় তাহলে থাকে হলো একুশ পনেরো থেকে যদি এক চলে যায় তাহলে থাকে এই হলো আমার অঙ্ক আপনাদের হ্যাঁ কার্বন কোয়েশন থাকলে বলেন যুগ যুগে ভুল হতে পারে কেন মুগ দিয়ে করছি তো ভুল হতে পারে আপনারা ক্যালকুলেটর করে করেন আরো সুন্দর করে

পাঁচ দিয়ে গুণ করলে তো এইগুলা হয় পাঁচ দিয়ে গুণ করলে এগুলা হয় পাঁচ দিয়ে গুণ করলে এগুলা হয় দুই দিয়ে গুণ করলে এইগুলা হয় দুই দিয়ে গুণ করলে এইগুলা হয় মনে না এই জায়গায় তাহলে পনেরো থেকে দুই চলে গেছে থাকে তেরো থ্যাংক ইউ ভেরি গুড তার মানে আপনারা বেশ সচেতন এখন আমরা তাহলে তো সবাই পারি যেটা দেখাইলাম এগুলো সব পারি আমরা সবাই পেরে গেছি এখন এই তিনটাকে আমার তো এক্স এর মান বের করা দরকার থ্রি এক্স এর মান তো চাই নাই তিনটাকে ওই পারে পাঠানো মানে কি এটাকে এইভাবে লিখতে পারেন পাঠালে এইভাবে লিখতে পারেন এই বক্সের সংখ্যাগুলো লিখে এইভাবে লিখতে পারেন কিন্তু সবচেয়ে বেস্ট বেস্ট হলো তিন দিয়ে যখন গুণ করি সবাই গুণ করি তাহলে তিন দিয়ে এখন ওই পারে গেলে ভাগ হবে সবাই ভাগ করতে হবে তেরো কে তিন দিয়ে ভাগ করব যায় না ভাগ তাহলে এইভাবে লিখে দেন নয় কে নয় ভাগ তিন আনসার তিন আসে এই তিন দিয়ে নয় রে ভাগ করলাম তাহলে আসলো তিন আপনি দেখবেন মাইনাস থ্রি ভাগ নাইন সিক্সটিন কে তিন দিয়ে ভাগ করলাম যায় না তো এটা এইভাবে লিখবেন না গেলে ভাগ না গেলে যাবেন লিখবেন দশ কেও ভাগ যায় না দশ কেও ভাগ যায় না একুশ কে ভাগ যায় আট কে ভাগ যায় না দুই কে ভাগ যায় না তেরো কে ভাগ যায় না যাদের ভাগ যায় তাহলে তার উত্তরটা লিখতে হবে আর ভাগ না গেলে লিখে দিবেন এই হলো আনসার এই ভিডিওটা সেফ থাকবে আপনি যদি এখন ক্লাস করছেন ভুলে গেছেন এক মাস পরে পরীক্ষা আগের দিন চাইলে দেখতে পারবেন যারা একটু দুর্বল স্টুডেন্ট একটা অঙ্ক বিশ বার দেখে অঙ্ক মুখস্ত করেন তারপর অঙ্কে পাশ করেন ইশাল আজকে তাহলে এই বন্ধ থাকলো নেক্সট ক্লাস স্যার দেখা হবে আপনাদের যদি প্রশ্ন হয় প্রশ্ন থাকে নেক্সট ক্লাসেও আপনি কথা বলতে পারবেন যে স্যার অঙ্ক বুঝিনি বুঝাই দেবেন ধন্যবাদ সবাইকে আসসালাম আলাইকুম